না ইসলাম মানেই হলো শান্তি ইসলাম মানেই কি শুধু মুসলমানের জন্য শান্তি শুধু হিন্দুদের জন্য শান্তি শুধু খ্রিস্টানের জন্য শান্তি গোটা মানবতার শান্তি যার প্রমাণ অমর ফারুক রাজিউল্লা তালু জামানায় এক মুসলমান মন্দির ভেঙে ফেলেছিল তখন তাকে ধরে এনে তার বিচার করা হয়েছে এবং সেই মন্দির পুনর্নির্মাণ করার ব্যবস্থা করা হয়েছে আব্দুল আজিজ শাহ রহমতুল্লা আল্লায়ের শাসন আমলে বিধর্মীরা ইসলামী দেশগুলোতে আসছে শান্তির জন্য নিরাপত্তার জন্য যার প্রমাণ এখন চর্মনাইতে অনেক হিন্দুরা বিভিন্ন জায়গার থেকে বাড়িঘর ফেলে চর্মনাইতে এসে জায়গা কেনে বাড়ি করতেছে কারণ সেখানে যানমালের নিরাপত্তা পাওয়া যায় নাগরিক অধিকার পাওয়া যায় এটা শুধু মুখে না মিডিয়ার মধ্যেও তার প্রমাণ আছে হিন্দুদের সাক্ষাৎকার আপনারা দেখবেন যেখানে অন্য ইউনিয়নে পূজার মণ্ডপ দুইটা তিনটা সেখানে চর্মনে ইউনিয়নে এবারও আর একটা মণ্ডপ বেড়ে আগে ছিল পাঁচটা তারপর হয়েছে ছয়টা এবার আরেকটা বেড়ে হয়েছে ষাটটা আমাদের ইউনিয়নের দুলাল দাস দেবদাসের ছেলে ফ্যামিলি তিনি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল করা ভাই আপনি কেন ইসলামী সংগঠন করেন তার আত্মীয় স্বজন সমস্যা কোথায় বাংলাদেশের যত বড় দলগুলো আছে সবই তো মুসলমানেরই দল তো মুসলমানের দলই যেহেতু করতে হবে ভালো মুসলমানের দল করি অন্য মুসলমানের দল করে কি লাভ আমার কাছে খুব যৌক্তিক একটা কথা মনে হয়েছে খুব ভালো লাগলো এই জন্য দেখবেন জর্মন ইউনিয়নের এবং আশেপাশে ইউনিয়নের অধিকাংশ হিন্দুরা ইসলামী আন্দোলনের সমর্থন করে কারণ ইসলাম মানেই হলো শান্তি প্রত্যেকটা জাতির জন্য শান্তি প্রত্যেকটা মানুষের জন্য শান্তি এমনকি পশুর জন্যও শান্তি কুকুরের জন্যও শান্তি বিনা প্রয়োজনে একটা গাছের পাতা সেরাকেও ইসলাম বৈধ মনে করে না সংগ্রামী বন্ধুগণ অল্প সময় অনেক কথা বলতে হবে এসারে আজান হবে আমরা যে অবস্থার মধ্যে এখন উপনীত হয়েছি তেপ্পান্ন বছর যাবৎ এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা বারবার দলের পরিবর্তন করছি নেতার পরিবর্তন করছি কখনো সোনার বাংলা কখনো সবুজ বাংলা বিগত দিনে কিছুদিন দেখলাম ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা বাংলার পরিবর্তন হয়েছে নেতার পরিবর্তন হয়েছে কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই কারণ আমাদের বলতেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই পীর সাহেব চর্ম নয় মানে শুধু নেতার পরিবর্তনের দ্বারা কোনোদিন জাতির ভাগ্যের পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন না হবে সংগ্রামী বন্ধুগণ এই দেশটা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বিদেশের মাটিতে গিয়ে বাঙালি পরিচয় দেওয়া যায় না বাঙালি পরিচয় পাইলে অনেক বিদেশিরা তার থেকে দূরে সরে যায় কি জানি কী করে বসে না চুরি করে না ডাকাতি করে না কোনো দুর্নীতি করে বাঙালি পরিচয় পাইলে অনেক জায়গায় চাকরিও দেওয়া হয় না আর অনেক উন্নত দেশে তো বাঙালিদেরকে ঢুকতেই দেওয়া হয় না বিদেশে গেলে বাঙালি পরিচয় দেওয়া যায় না কারণ কি আমরা কি সবাই চোর সবাই বলেন সবাই চোর এক আরবি হজে এক বাঙালি হজে গেছে আরবি জিজ্ঞাস করে তোমার বাড়ি কোথায় বাড়ি বাংলাদেশ কান্তা সারেক বাঙালি তো আরবি বোঝে না মনে করছে আমার জন্য কোনো দোয়া টোয়া করছে পাশে একজনকে জিজ্ঞাসা করে ভাই উনি কি বললো বলছে তুমি একটা চোর তখন হাজি সাহেব বলে যে আমার মনে চাইছে যে তখন যদি মাটি ফাঁক হয়ে যাইতো আর ভিতরে ঢুকে যেতে পারতাম সেটা ছিল আমার জন্য অনেক ভালো আমি জিজ্ঞাসা করি ওই হাজি সাহেব কি চোর সবাই বলেন আমরা সবাই কি চোর এখানে যারা আসি, সবাই কি আমরা চোর কিন্তু বাঙালি পরিচয় পাইলে আমাদেরকে চোর বলা হয় কারণটা কি এর কারণ আছে কারণ আমরা চুরি করি নেই ঠিকই কিন্তু আমরা যা বারবার যাদেরকে নেতা বানিয়েছি তারা বারবার চুরি করে দুর্নীতি করে দেশটাকে পাঁচবার চ্যাম্পিয়ন করছে সেই কারণে আজকে বাঙালি জাতির উপরে গজব আসছে সংগ্রামী বন্ধুগণ তেপান্ন বছর এই বাঙালি জাতি তুষের আগুনে জ্বলতেছে বিশেষ করে বিগত পনেরো বছর সাড়ে পনেরো বছর এই দেশটা যেই দিকে যাইতেছিল জুলুমের দিক থেকে দুর্নীতির দিক থেকে সকল সীমা অতিক্রম করছে আমরা সিঙ্গিস খার কথা শুনছি হালাকুকার কথা শুনছি রানীলার কথা শুনছি আমরা হিটলারের কথা শুনছি অশোকার কথা শুনছি মানুষের মাথা দিয়ে মিনার বানিয়েছে জুলুম নির্যাতন করেছে কিন্তু নিজের দেশের স্বার্থ বিকিয়ে বিদেশিদের গোলামি করছে এরকম কোনো ইতিহাস আমরা শুনি নাই সেই ইতিহাস বাংলাদেশে ঘটছে আপনারা জানেন বিগত এই ফেসিবাদ আমি তাকে সরকার বলি না ভোট চোর ভোটচোর তো সরকার হইতে পারে না এই পতিত ফেসিবার স্বৈরাচার যতগুলো দেশের প্রতিষ্ঠান আছে ব্যাংক বিমা হতে শুরু করে সকল প্রতিষ্ঠান ধ্বংস করছে এমন কোন জায়গা নাই যেখানে দলীয়করণ করে নাই ঠিক কিনা বিশেষ করে দেশের স্বার্থ জলাঞ্জালি দিয়ে যে সমস্ত গোলামি চুক্তি ভারতের সাথে করছে এরকম গোলামি চুক্তি পাগলেও করতে পারে না আপনারা জানেন ভারতের সাথে নামকে অস্তে ট্রানজিট নামকে অস্তে শুল্কের বিনিময়ে ট্রানজিটের ব্যবস্থা করছে অর্থাৎ আমার দেশের বুকের উপর থেকে ভারতের গাড়ি যাবে তার ভিতরে বিস্ফোরক আছে নাকি হিরোইন আছে নাকি অস্ত্র আছে ট্রাক ভরে অস্ত্র এনে কুকি চিনের হাতে দেয় না উপজাতিদের হাতে দেয় না আমার দেশকে পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা ষড়যন্ত্র করে সেই গাড়ির ভিতরে কি আছে চেক করার পরীক্ষা করার ক্ষমতা আমাদের থাকবে না আপনারা জানেন মৈত্রী সেতুর মাধ্যমে বাংলাদেশে ভাই বাড়াইলে এমন বানান আওয়াজ ফাইটিয়া যায় কমাইলে কমাইলেবার একেবারে কমাইয়ে যান আওয়াজ ঠিক মতো করেন মৈত্রী সেতু করছে মৈত্রী সেতুর মাধ্যমে ঢাকা চিটাগাং রোডে সরাসরি ভারত থেকে গাড়ি আসবে সেখান থেকে মিরেশ্বরাই আপনারা জানেন চট্টগ্রামের বন্দরের পাশে ইকোনমিক্যাল জোন হতে হচ্ছে সেখানে ভারতের জন্য বরাদ্দ রাখা হইছে নয়শো একর জমি নয়শো একর জমি টঙ্গি ইস্তেমার মাঠের জমির পরিমাণ হলো মাত্র নব্বই একর আর ভারতের জন্য সেই ব্যবসা কোম্পানির মাধ্যমে যে ডেভেলপ হইতেছে মির সরাইতে সেখানে তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে নয়শো একর সেখানে কি ক্যান্টনমেন্ট করে নাকি অস্ত্র বানায় নাকি দেশকে ধ্বংস করা ষড়যন্ত্র করে সেটা দেখার পর্যন্ত আমাদের কোনো অধিকার থাকবে না সংগ্রামী বন্ধুগণ এরপর আপনারা জানেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং আদানি গ্রুপকে মোদির বন্ধু বিজনেস পার্টনার আদানি গ্রুপকে দেশে বাংলাদেশে ভারত বাংলাদেশের বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার দায়িত্ব সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশের সম্পদ বিসর্জন দেওয়া হয়েছে আমাদের এই খেটে খাওয়া মানুষের অর্থের বিনিময়ে ভারতের সেবাদাসী এই আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আনার ব্যবস্থা করা হয়েছে কুইক রেন্টালের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরে সেখানে শুধু এই পতিত ফেসিবাদের ফ্যামিলির জন্য পঞ্চান্ন হাজার কোটি টাকা চুরি করা হয়েছে সংগ্রাম বন্ধগণ এরপরে দেখেন বাংলাদেশের যত মোটরসাইকেল দেখেন নয়শো নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া যত ট্র্যাক দেখেন নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া যত পিক দেখেন নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া যত সিএনজি দেখেন নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া যত পাথর দেখেন নিরানব্বই পয়েন্ট নাইন পার্সেন্ট ইন্ডিয়া আমার দেশের ভোলাগঞ্জের সেই উৎকৃষ্ট মানের ভোলডার পাথর পৃথিবীর স্ট্যান্ডের দিক থেকে যেটা এক নাম্বার কোয়ালিটির পাথর পরিবেশের দোহাই দিয়ে আমার দেশের পাথর উত্তোলন বন্ধ করে ভারতের পাকুর এবং বিভিন্ন জাতের পাথর আমার দেশে আনার ব্যবস্থা করা হয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে ভারত ইনকাম করত বিদেশি টাকা ইনকামের দিক থেকে রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ ছিল চতুর্থ অর্থাৎ বিদেশ থেকে যত টাকা ইনকাম করে ভারত তার মধ্যে বাংলাদেশ হল চার নাম্বার সংগ্রামী বন্ধুগণ এরপরে সীমান্ত হত্যা ফেলানি হত্যা ফেলানি হত্যার কথা আপনারা তো পেপার পত্রিকা শুনছেন মনে করছেন এটা কোনো সাধারণ সীমান্ত হত্যা না আমি সেখানে দুইবার গিয়েছিলাম খবর নেওয়ার জন্য আসলে ঘটনা ছিল ভিন্ন ফেলানির ছিল বিবাহ যেহেতু তার বাবা ভারতে ব্যবসা করে ভারতে গিয়েছিল বিবাহের কাপড় চোপড় অলঙ্কার আদি কেনার জন্য আলতা পাউডার কেনার জন্য বাজার করে যখন সীমান্ত পার হয়ে দেশে আসবে তখন ওই বর্ডারের বিএসএফ এবং দালাল হায়েনাদের নজর পড়ছে ফেলানির উপরে যেহেতু সে সুন্দরী মেয়ে ছিল কোন কোনো মতে সতেরো বছর বয়স কারো কারো মতে চোদ্দ বছর বয়স তারা তখন একটা ষড়যন্ত্র করল যে সীমান্ত এখন গরম একসাথে তিনজন পার হওয়া যাবে না একজন একজন পার হও প্রথম তার বাবাকে পার করছে তারপর তার মাকে পার করছে মা বাবা সীমান্ত পার হওয়ার পরে ফেলানির জন্য অপেক্ষা করতেছে ফেলানি আসবে তাকে নিয়ে কমান ফেলানি আসবে তাকে নিয়ে বাড়িতে যাব দুই দিন পরে তাকে বিয়ের পিড়িতে বসাবো অপেক্ষার পর অপেক্ষা ঘন্টার পর ঘণ্টা ফেলানি আসে না মা বাবার বুকের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে সকালবেলা সীমান্তের পাশে থাকা অবস্থায় দেখতে পেল ফেলানিকে রাত ভর গণ ধর্ষণ করে তাকে গুলি করে কাটা তারে ঝুলিয়ে রাখা হয়েছে সংগ্রামী বন্ধুগণ আফসুস আমাদের দেশের সাংবাদিকরা এই সত্য ঘটনাটা পর্যন্ত পত্রিকায় প্রকাশ করার সাহস পায় নাই কারণ সবাই তো এই ডেলি স্টার আর প্রথম আলোর অনুকরণ করে এই পত্রিকাওয়ালাও ভারতের সেবাদাসে পরিণত হয়েছিল বিগত পনেরো বছরে সবচেয়ে দুঃখের বিষয় আমাদের কোনো মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ করা হয় নাই এমনকি এই পতিত ফেসিবাদ এই লেডি ফেরাউন পর্যন্তের বিরুদ্ধে একটা বিবৃতি দেওয়ার সাহস পায় নাই সংগ্রামী বন্ধুগণ এরপরে আসেন আমার দেশের যেখানে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার রাস্তা রাস্তায় ঘুরে বিয়ে পাশ করে আমার কাছে গিয়েছিল চকিদারের চাকরির জন্য আমি আশ্চর্য হয়ে বললাম তুমি চকিদারের চাকরি করবা বিয়ে পাস আমি এই কাগজ কিভাবে ইউনোর কাছে প্লেস করবা আমার তো লজ্জা লাগে একটা বিয়ে পাস মানুষ বলে হুজুর আমি সার্টিফিকেট ধুয়ে পানি খাবো আমার তো পেট চলে না আমি কি এখন রাস্তায় চুরি করব। হুজুর আপনার পায়ে ধরে আমাকে চাকরিটা দেন আমি তখন চেয়ারম্যান ছিলাম আমি আশ্চর্য হয়ে গেলাম যে একটা বিয়ে পাস ছেলে চকিদের চাকরির জন্য আমার মতো মানুষের পাও ধরতেছে মানুষের অবস্থাটা কি যেখানে লক্ষ লক্ষ যুবক শিক্ষিত যুবক বেকার সেখানে ভারতের ছয় লক্ষ নাগরিককে চাকরির ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশে সবকিছু মিলিয়ে প্রায় বৈধ অবৈধ বাইশ লক্ষর উপরে ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করে সংগ্রামী বন্ধুগণ এইভাবে যদি বলতে থাকি সারা রাত্র বললেও শেষ হবে না যত টিভি চ্যানেল ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চলবে কিন্তু বাংলাদেশের একটা টিভি চ্যানেলও ভারত চলবে না এরপরে বাংলাদেশের শিক্ষা কার্যক্রমের যে বই সিলেবাস ছাপানো হয় স্কুলে যে বইগুলো দেওয়া হয় বাংলাদেশে এত ভালো ভালো থাকা সত্ত্বেও এই বাংলাদেশের সমস্ত বই ছাপানোর ব্যবস্থা করা হয়েছে ভারতে এর চেয়ে আত্মঘাতী কাজ এর চেয়ে গোলামি চুক্তি আর হতে পারে না সংগ্রামী বন্ধুগণ সারা রাত্র বললেও শেষ হবে না ব্যাংকের অবস্থা কি আপনারা জানেন ব্যবসা বাণিজ্যের অবস্থা সিন্ডিকেটের অবস্থা আপনারা জানেন দেশের টাকা বিদেশে পাচারের অবস্থা আপনারা জানেন আঠাইশ লক্ষ ছয়শো কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে যেইটা বিশ্ব ব্যাংক যেই টাকায় পদ্মা সেতু করতে চেয়েছিলো সেই বার্ডের বাজেট অনুযায়ী যদি হিসাব করা হয় এই টাকা দিয়ে দুইশোর উপরে পদ্মা সেতু হয় সেই পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে যার ফলশ্রুতিতে প্রত্যেকটা জনগণের মাথায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণের বোঝা আজকে যে সন্তানরা জন্মগ্রহণ করতেছে তার মাথায় ঋণের বোঝা দেড় লক্ষ টাকা সংগ্রামীন আল্লাহ এই জুলাই আগস্টের আন্দোলনে আবু সাইদার মুগ্ধদের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর ফেসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি সবাই বলেন আলহামদুলিল্লাহ কিন্তু যেই উদ্দেশ্যে আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম অবরোধকে উপেক্ষা করে হেলমেট বাহিনী এবং নরপিচাস পেটুয়া বাহিনীর গুলিকে উপেক্ষা করে রাজপথে যে উদ্দেশ্যে আমরা নেমেছিলাম আমাদের আজও সে উদ্দেশ্য হাসিল হয় নাই এখনো দেখা যায় চাঁদা বন্ধ হয় নাই ঘুষ বন্ধ হয় নাই দখলদারি বন্ধ হয় নাই এই জন্য কি আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছিল এই জন্য কি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম সংগ্রামী বন্ধুগণ এটাই একমাত্র মক্ষম সময় এই জাতির ভাগ্যের পরিবর্তন করা হয়তো আর পঞ্চাশ বছরের সুযোগ আসবে না কাজে আমি সকলকে অনুরোধ করব আপনার সবাই সচেতন থাকেন আবারও যদি সেই ফেসিবাদ আর দখলদার কায়েম হয় আবারও যদি সেই দুর্নীতি দুর্নীতিবাজদের হাতে দেশের দায়িত্ব দেয় মনে রাখবেন এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না সংগ্রামী বন্ধুগণ এখন এই ভাগ্যের পরিবর্তন করতে হলে আমাদেরকে কি করতে হবে অনেকে বলে তাড়াতাড়ি নির্বাচন দেন ভোট দেন তাহলেই জাতির ভাগ্যের পরিবর্তন হয়ে যাইবে আপনাদের কী মনে হয় সবাই বলেন এখন নির্বাচন দিলে কি ভাগ্যের পরিবর্তন হবে কেউ বলে জোট করেন ইসলামের জোট করেন তাহলেই ভাগ্যের পরিবর্তন হবে আমি বলি না জোটেও ভাগ্যের পরিবর্তন হবে না ভোটেও ভাগ্যের পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তন করতে হলে আদর্শের পরিবর্তন করতে হবে আমাদের শায়ক হজরত চর্মনাই মহতারা আমির একটা দর্শন দিয়েছেন যে এই মুহূর্তে জাতির ভাগ্যের পরিবর্তনের একমাত্র ফর্মুলা হইল পিয়ার পদ্ধতির নির্বাচন কেন এই পুরানো বন্দোবস্ত পুরানো পদ্ধতির নির্বাচনে কি হয় দেখেন যেমন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে একজনে পাইলো দশ হাজার একজনে পাইলো পনেরো হাজার একজনে বিশ হাজার একজনে পঁচিশ হাজার একজনে তিরিশ হাজার নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে কথা বলেন বাকি সত্তর হাজার ভোট কোথায় বাকি সত্তর হাজার ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে তার কোনো মূল্য নাই আর এই তিরিশ হাজার ভোট পেয়ে মাইনরিটি ম্যান্ডেট নিয়ে মেজরিটি সেভেন্টি পার্সেন্ট জনগণের উপরে লাঠি ঘুরায় আর এই দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে এই কথা না এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে এরপর যারা প্রার্থী হয় আপনারা জানেন কোটি কোটি টাকা খরচ করে নমিনেশন কেনে এরপর কোটি কোটি টাকা খরচ করে এলাকায় এসে ভোট কেনে কোটি কোটি টাকা খরচ করার পরে তার মাথা যায় খারাপ হইয়া এখন বিরোধী দল এবং বিরোধী মতকে দমন করার জন্য এমন কোনো ষড়যন্ত্র নাই যে সে করে না তাদেরকে দমন করতে গিয়ে এক একটা দানবে পরিণত হয় এক একটা দৈত্য আর দানব যখন এই দেশের নেতা হয়ে সংসদে যায় তাদের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না তাহলে পদ্ধতি কি সংখ্যানুপাধিকারে নির্বাচন দলকে মানুষ ভোট দেবে নেতা আদর্শ এই দলের নেতা কি বলতেছে মূল নেতা এবং আদর্শ মার্কা দেখে দলকে ভোট দেবে সমস্ত মানুষ যার যার দল পছন্দের দলকে ভোট দেওয়ার পরে ভোট যেই দল পাবে তার তিনজন সংসদ সদস্য সংসদে যাবে যদি এক ভাগের তিন ভাগের এক ভাগ পায় এক পার্সেন্টের তিন ভাগের এক ভাগও যদি কেউ ভোট পায় তারও একজন সংসদ সদস্য সংসদে যাবে হিন্দুরাও সেখানে নির্বাচন করবে তাদেরও সংসদে যাওয়ার অধিকার আছে তারাও তো দেশের জনগণ কি কথা ঠিক না সব দল সব মতের মানুষ যখন সংসদে যাবে নেতারা দল কোনো সময় চাবে না একটা খারাপ মানুষ সংসদে যাক কি কথা ঠিক না ভালো লোকগুলো সংসদে পাঠাবে তখন সকলকে নিয়ে একটা জাতীয় ঐক্য করবে জাতি ঐক্যের মাধ্যমে জাতীয় সরকার হবে তখন আর কোনো ফেসিবাদ আর কোনো দখলদার আর কোনো ধরনের সেবাদাস তৈয়ার হওয়ার সুযোগ থাকবে না আশি পার্সেন্ট দুর্নীতি অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর যখন আমরা জাতি ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হব তখন ভারত আর আমেরিকা র আর সিআই এই ঐক্যবদ্ধ জাতির দিকে চক্ষু গরম করে তাকাবার কোনো সাহস পাবে না আজকে যে ভারত লাফালাফি করতেছে কারণ কি তারা তো অপেক্ষায় আছে আমাদের বেদের দলাদলি কখন শুরু হবে মারামারি কখন শুরু হবে আমরা যখন দলে দলে ভাগ হব কোনো দলের উপরে র হওয়ার হবে কোনো দলের উপরে সিআই সবার হবে কোনো দলের উপরে মশাজ সওয়ার হবে বিভিন্ন ধরনের কূট পরামর্শ দিয়ে স্বার্থের ক্ষমতার পরামর্শ দিয়ে আমাদেরকে মারামারি করাবে ঝগড়াঝাটি করাবে খুম করাবে গুম করাবে হত্যা করাবে এরপর আমাদেরকে এই দেশটাকে একটা করক রাজ্যে পরিণত করবে কাজে দলে দলে ভাগ হওয়ার মধ্যে জোটে জোটে ভাগ হওয়ার মধ্যে শান্তি নাই বিগত দিনে আমরা চোদ্দ দলীয় জোট দেখেছি বিশ দলীয় জোট দেখেছি ইসলামের জোট দেখছি ঐক্যজোট দেখছি মুসলিম লীগ দেখছি আমরা তেহাদুল উম্মা দেখছি এর মাধ্যমে এই পুরানো বন্দোবস্তের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই এই মাধ্যমে পরিবর্তন হওয়ার আশাও নাই কাজে আমি সকলকে উদ্যক্ত আহ্বান রাখব আসেন আমরা পিয়ার পদ্ধতির নির্বাচনে সকলে একমত হই কিন্তু আফসুস বাংলাদেশের সব দল একমত হইছে শুধু একটা দল একমত হইতেছে না একটা দল একমত হয় না কারণটা কি কারণ এককভাবে ক্ষমতায় যাওয়া যাবে না এককভাবে চাঁদাবাজি করা যাবে না এককভাবে ঘাট দখল করা যাবে না এককভাবে টেম্পো স্টান দখল করা যাবে না এই দখলদারি আর চাঁদাবাজি রাজনীতি বাংলাদেশ থেকে বিদায় করতে হবে ইনশাআল্লাহ সবাইকে সজাগ থাকতে হবে আগামী সতেরো তারিখে আগামী সতেরো তারিখ আমাদের মহতারাম আমির ঢাকায় যুব কনভেনশন ডাক দিয়েছেন সকল যুবকদেরকে সেখানে উপস্থিত করার জন্য আহ্বান করছেন লক্ষ্যের উপরে যুবক সেখানে যাবে ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গার থেকে আমি সফর করে আসলাম শত শত গাড়ি রিজার্ভ হইতেছে সতেরো তারিখ ঢাকায় এই পিআর পদ্ধতির পক্ষে এক নম্বর সিগনাল হবে ইনশাল্লাহ এর পরবর্তীতে মহাসমাবেশ দুই নম্বর সিগনাল হবে এরপরে পিআরের পক্ষে সবাইকে নিয়ে ইনশাআল্লাহ মহাবিপদ সংকেত ঘোষণা করা হবে পিয়ার চিনিয়ে আনতে হবে ইনশাল্লাহ এই এর বিকল্প বাংলাদেশে চলবে না ইনশাল্লাহ এর বিকল্প অন্য কোনো পদ্ধতিতে শান্তি আসবে না নাগুলো উদাক্তাহ রাখবো আসেন এই দেশকে ভালোবাসি এই মানুষকে ভালোবাসি এই মাটি এবং মানচিত্রের স্বার্থে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি শুধু ঘাট দখলের স্বার্থ শুধু টাকা বানানোর স্বার্থ ক্ষমতা দেওয়ার স্বার্থ তেপ্পান্ন বছর যাবত দেখছি এগুলো এখন বন্ধ করেন আমরা সবাই মিলেমিশে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হই এই উদ্যোক্তা আহ্বান রেখে আজকের এই গণসমাবেশে যারা আয়োজন করেছেন যারা চেষ্টা করেছেন শ্রম দিয়েছেন মেধা দিয়ে অর্থ দিয়ে যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ সকলকে দুনিয়া আখেরাতে কামিয়াব করুক বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই গুয়াবাড়িয়া ইউনিয়নের দায়িত্বশীল সহ সকলকে আল্লাহ দুনিয়া আখেরাতে কামিয়াব করুক